আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, শুক্তো। তার জন্য লাগবে হচ্ছে বিনস, গাজর, বেগুন, ডাঁটা, মূলো, কাঁচকলা, আলু, উচ্ছে। তা কাঁচকলাটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর তেল দিয়ে সমস্ত রকম সবজি বা বড়ি সব ভেজে নিয়ে নিলাম। ভেজে নিয়ে নেব। বড়িটাকে আগে ভেজে নিয়েছি। বেগুন, বিনস, গাজর, মূলো, ডাঁটা, আলু, কাঁচকলা, উচ্ছে সব কটা ভাজা হয়ে গেছে। এবারে কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়ে এবার সমস্ত সবজি ওর মধ্যে দিয়ে দেবো। ভাজা সবজিগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপর নুন দিয়ে দেবো, নুন হলুদ দেবো, অল্প একটু হলুদ দেবো জল দিয়ে। তারপর একটু নেড়ে এটা তেল জলটা সেই হয়ে যাবে। তারপর আবার জল ঢেলে দিলাম। এবার পোস্তটাকে বেটে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। তারপর বড়িটা দিয়ে দিলাম, দিয়ে তারপর রাঁধুনি বেটে নিলাম, রাঁধুনিটাকেও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে একটু চিনি দিলাম পরিমাণ মতো, আমুল দুধ দিলাম, সর্ষে বাটা দিয়ে উচ্ছেটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা নামানোর কিছুক্ষণ।